বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ ঘটনার প্রতিবাদ জানাতে কালো ব্যাজ পরে অশান্তি বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানালো জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের অধ্যাপক অধ্যাপিকা। বেছে বেছে সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনা ঘটছে, সমাজ মাধ্যমে আক্রমণের ঘটনা ছড়িয়ে পড়ছে। উল্লেখ্য, কয়েক মাস থেকেই বাংলাদেশের চাকরি সংরক্ষণ নিয়ে শুরু হয়েছে আন্দোলন। ছাত্রছাত্রী ওই ঘটনাকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছিল। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যান। নতুন করে দেশের দায়িত্ব গ্রহণ করেন মোহাম্মদ ইউনূস। এরপর থেকেই সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে বলে অভিযোগ। সময় যত বাড়ছে সংখ্যালঘুদের ওপর আক্রমণ বাড়ছে বলে অভিযোগ উঠছে। দিন কয়েক আগে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেফতার করে বাংলাদেশ পুলিশ। ঘটনার নিন্দায় ঝড় উঠেছে বিভিন্ন মহলে। এরই মধ্যে নতুন করে বাংলাদেশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কুশল বরণ চক্রবর্তীর ওপর আক্রমণ করা হয়। এদিন কালো ব্যাজ পরে প্রতিবাদ জানানো হয় বলে জানালেন আনন্দচন্দ্র কলেজের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর তন্ময় দত্ত।
না, মানে ছাইড়ে দিতে বলে ছাইড়ে দিবে। আচ্ছা যাই, চল দেখি কি বলে।
আপনারা সকলেই জানেন যে বিগত প্রায় চার মাস ধরে বাংলাদেশ উত্তাল। যে আন্দোলন শুরু হয়েছিল সংরক্ষণের কারণ নিয়ে, পরবর্তীতে আমরা দেখলাম হাসিনা উৎখাতে পর্যবসিত হলো। হাসিনা চলে আসবার পরে সেটা হলো হচ্ছে ভারত বিরোধী আন্দোলনের, এবং তার পরবর্তীতে প্রায় আজ দু মাস ধরে দেখছি যে এটা তীব্রভাবে সংখ্যালঘুদের উপরে প্রতি আক্রমণ নেমে আসছে। কিছুদিন আগেই চিন্ময় কৃষ্ণ দাস বলে একজন সাধুর উপরে ইয়ে হলো, বিনা বিচারে তাকে এখন অবধি আটকে রেখেছে। এবং গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তীর উপরে বেশ ওনাকে মারধর করেছে। তো এই ঘটনাটা এতদিন আমরা দেখে যাচ্ছিলাম, কিন্তু যখন একজন অধ্যাপকের উপরে পড়লো আর সত্যি আমাদের আর সহ্য হচ্ছে না। সুতরাং আমরা মনে করেছি যে এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। তাই আমরা আজকে যেহেতু পরীক্ষা চলছে, সরব কিছু করা সম্ভব নয়, আমরা এই কালো ব্যাজ পরার মাধ্যমে এই প্রতিবাদটা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে
হাতটা আড়াল। হ্যাঁ হ্যাঁ।
হুম।